ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন। আল্লাহর ইবাদত শুধুমাত্র করার আদেশ দিলেন কি দিয়ে? ইখলাসের সহিত। যেই জায়গাতে শুধুমাত্র ইখলাস থাকবে, ইখলাস বাদ দিয়ে আর অন্য কিছুই থাকবে না। যদি ইখলাসের সহিত যদি আমল না হয়, তাহলে এমন আমলটা যেন কার্যকারী আর হবে না। যে কোনো বিষয় হোক, যে কোনো আল্লাহর ইবাদত হোক, এমন ইবাদতটাতে যদি আমরা আল্লাহর সাথে যদি আরো অন্য কাউকে যদি জড়িত করে দিয়ে থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অন্যত্র বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। পৃথিবীতে যতগুলো গুনাহ আছে আল্লাহ চাইলে সবগুলোকেই মাফ করে দেবেন, শুধুমাত্র শিরক ব্যতিরেকে। শিরকের গুনাহ আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করবেন না। এবারে আমি আপনি ভাবছি মনে মনে, হ্যাঁ জি, এমন কোন বড় গুনাহ শিরক, এটা এত বড় এর মান, এত বড় এর পর্যায় কেন হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিতে চাইছেন শুধুমাত্র শিরক ব্যতিরিকে। শিরক ছাড়া শিরকের গুনাহকে আল্লাহ কোনোদিন মাফ করবেন না। এটা কত বড় গুনাহ, কেন এত বড় গুনাহ? ভাইজান, আপনাকে সাধারণত সামান্য একটুকু উদাহরণ দিই। দুনিয়ার মানুষ আমার আপনার মতো এই জয়কৃষ্ণপুর গ্রামের যদি একজন যুবক বিবাহ করা কেবলমাত্র ছ মাস হলো, এক বছর হয়েছে, এবং এই এক বছর পরেই এ করলো কি, বাড়িতে স্ত্রীকে রেখে দিয়ে চলে গিয়েছে কোথায়? তো হাওড়াতে চলে গিয়েছে, অথবা মুম্বাইয়ে চলে গিয়েছে, কেরলে চলে গিয়েছে, কোনো এক জায়গায় কাজের উদ্দেশ্যে গিয়ে আছে। ওই জায়গাতে কাজে গিয়ে আছে, এক মাস দেড় মাস দু মাস পার হতে না হতেই একদিন বাড়িওয়ালি ফোন করছে স্বামীকে যে তোমার প্রিয় বন্ধু এসেছে। কে গো? তো উমুক গ্রামের উমুক। যেমন বলা ফোনে ফোনেই বলছে, আরে ও তো আমার একেবারে নিকটের বন্ধু, সব চাইতে খাস বন্ধু, ভালো করে তার সেবা যত্ন করো, তার আদর আপ্যায়ন যত রকম আছে সব করো, ভালো জায়গাতে বসতে দাও, ভালোভাবে খেতে দাও, তার মেহমানদারিটুকু ভালো করে করিও। বাড়িওয়ালিকে আদেশ করছে। ওই বাড়িওয়ালিটাই রাত আটটা বাজলো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই বলে দোস্ত তো স্বামীর বন্ধু একে ওই বাড়িতেই রেখে দিয়েছে। সকালবেলাতেই স্বামীকে ফোন করে বলছে, হ্যালো, কি খবর, ভালো আছো? সব জিজ্ঞেস করার পরে বলছে যে হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু তোমার বন্ধু রাতের বেলায় বাড়ি যেতে পারেনি। বাড়ি যেতে পারেনি মানে? বলছে হ্যাঁ বাড়ি যেতে পারেনি। তো কোথায় শুতে দিয়েছিলিস রে? বলছে একটাই তো রুম, আর কোন জায়গাতে শুতে দেব, এক ঘরেই শুয়েছিলাম। এক বিছানের কথা নয়, এক বালিশের কথা নয়, যেমন বলে দিল তোমার মতন একজন যুবতী মেয়ে কেবলমাত্র একটা বছর বিয়ে হওয়া হলো, আর তুমি আমার এই ঘরটাতে তুমি অন্য জনার সাথে রাত কাটিয়ে দিলে, জানে বরদাস্ত হলো না। এক ঘরেই ছিলাম মানে? বলছে হ্যাঁ এক
ছিলাম। যেমন বলা বলছে থাক, ফোন কেটে দিয়ে বলছে যে আসছি, আর আসার পরে আগে তোর ফয়সালা হবে আর তারপরেই কিছু হবে। তাড়াতাড়ি করে টিকিট কাটলো, তৎকাল টিকিট বানিয়ে নিয়ে হুড় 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 করে চলে আসছে। বাড়িতে যাব, যাওয়ার পরে গিয়ে বিবিকে আগে তালাক দেব, কেন আমার বিছানায়, আমার ঘরে, আমার জায়গাতে কেমন করে আর একজনকে শুইয়ে দিল, সারা রাত যাপন করে দিল। বিবি এই কথাটা বলেনি রে যে একই চকির ওপরে শুয়েছিলাম, একই তোষকে শুয়েছিলাম, একই লেপের তলায় শুয়েছিলাম, একই বালিশের মাথা দিয়ে শুয়েছিলাম, এমন কথাটাও বলেনি। শুধুমাত্র বললো একই ঘরে ছিলাম। এই কথাটা বলা মাত্রই স্বামীর বরদাস্ত হলো না, তাড়াতাড়ি টিকিট কেটে আসলো। আর আসার পরে করলো কি, বাড়িতে ঢোকার পরে বলছে, হারামজাদি তুই তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, কারণ তুই হলি পর নষ্টা মেয়ে, তোর মতন মেয়েকে আমি রাখতে চাই না।
আমার জায়গাতে আর অন্য কাউকে নিয়ে কেন রাত কাটালি? আমার বিছানায় আমার ঘরে অন্য কাউকে নিয়ে কেন রাত কাটালি? তাড়াতাড়ি করে তালাকের ব্যবস্থাপনা করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এ দুনিয়ার মানুষ, ভালো করে শুনে রাখো, তোমার মতন লোকটা, তোমার স্ত্রীটা যাকে তুমি সামান্য এক বছর আগে বিয়ে করলে, ছ মাস আগে বিয়ে করলে, আর তুমি তাকে এই কথাটাই বলছো, ভাত খাবি স্বামীর আর নাঙের গুণ গাবি, তোকে নিয়ে থাকবো না, তাড়াতাড়ি করে তালাকের ব্যবস্থা করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এ দুনিয়ার মানুষ, তোমার মতন লোকটা যেদিন তুমি আলামে আরহামে অবস্থান করলে, মা বাবার আলিঙ্গনে বাপের পৃষ্ঠ দেহ থেকে মায়ের বক্ষ দেশ থেকে জঘন্য পানিতে পরিণত হয়ে যেদিন তুমি মায়ের রহিমে অবস্থান করলে, সেই দিন থেকেই আমি আল্লাহ তোমার মায়ের পেটে রিজিকের ব্যবস্থা করলাম। কতদিন? ন মাস দশ দিন ধরে তোমার পেটের মধ্যেই রিজিকের ব্যবস্থা করলাম। ওই জায়গা থেকে যেদিন তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হলে, সেদিন থেকে তোমার আহারের পানাহারের সমস্ত ব্যবস্থা আমি করে দিয়ে আছি। কতদিন পর্যন্ত? যতদিন তুমি দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমি তোমার ব্যবস্থাপনা করে দিয়েছি। আর আমি আল্লাহ তোমার এত ব্যবস্থা করে দেওয়ার পরেও তুমি যদি আমার সাথে অন্য কাউকে শরীক করিয়ে দাও, তাহলে আমি আল্লাহ তোমাকে কেমন করে মাফ করে দিতে পারি? এই জন্য দুনিয়াতে যতগুলো পাপ আছে, যতগুলো গুনাহ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সবকে মাফ করব, সবকে ক্ষমা করব, শুধুমাত্র শিরকের গুনাহকে আমি আল্লাহ কোনদিন মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শুধুমাত্র শিরকের গুনাহকে বাদ দিয়ে যত গুনাহ আছে আমি চাইলে সব ক্ষমা করে দেব, কিন্তু শিরকের গুনাহ কোনোদিন আমি মাফ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে আদেশ দিয়ে বলেছেন কি, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এ দুনিয়ার মানুষেরা, যদি তুমি আমার ইবাদত যদি করবে, আমার ইবাদত
করতে গেলে পারে আমার ইবাদতটা শুধু হবে খালিস আমার জন্য, আমার ইবাদতের সাথে আর অন্য কাউকে শিরিক করা চলবে না, আমার সাথে আর অন্য কাউকে শরিকা না করে দেবে, এমনটা আমি আল্লাহ কোনোদিন বরদাস্ত করব না। ভাই।